শিশুদেরকে ধর্ষণ ও বলাৎকারের ভয়াবহ অভিযোগ উঠেছে চিন্ময় কৃষ্ণের বিরুদ্ধে।
বাড়িতে যাওয়ার পরে সে মনে করেন যে দরজা লক করে দিয়ে আমার সাথে জবরদস্তি করে আমার ধর্ষণ করে।
দর্শক শ্রোতা, এবার ইসকনের এক একটি গোপন ষড়যন্ত্র ফাঁস হচ্ছে। দর্শক শ্রোতা, আজকে ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট ভিডিও। আপনারা জানেন যে এই ইসকন বর্তমানে কি করছে। অনেকেই বলছে যে আওয়ামী লীগের হয়ে তারা কাজ করছে। এই দিকে একজন মুসলমান আইনজীবীকে তারা হত্যা করেছে। দর্শক শ্রোতা, অবশেষে কি হতে যাচ্ছে এবং বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে তারা যে সিদ্ধান্ত নিলেন সেটা শুনলে আপনারাও কেঁপে উঠবেন। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
বাড়িতে যাওয়ার পরে সে মনে করেন যে দরজা লক করে দিয়ে আমার সাথে জবরদস্তি করে আমার ধর্ষণ করে।
আমার বোন অসহায় যখন ছিল তখন তারা অসহায়ত্বের সুযোগ নিয়ে তারা তাকে ধর্ষণ করে।
মামলায় সহযোগিতার কথা বলে গোপালগঞ্জের মুকসুদপুরে বিএনপির স্থানীয় এক নেতার স্ত্রীকে ধর্ষণের অভিযোগ উঠেছে আকরাম মোল্লা নামের এক আওয়ামী লীগ নেতার বিরুদ্ধে।
উনি আমার ঘরের ভিতর ডাক দিছে, গেছি। পরিতোষ মন্ডল বলে কি তোমরা দুজনে বসে এখানে গল্প করো, আমি তোমাদের জন্য চা নাস্তার ব্যবস্থা করতেছি।
গত 31শে আগস্ট উপজেলার কালশিয়া ইউনিয়নে এই ঘটনা ঘটে। ধর্ষণের শিকার ওই নারী 9 সেপ্টেম্বর গোপালগঞ্জের নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে দুইজনকে আসামি করে মামলা দায়ের করেন। আদালত মামলাটি আমলে নিয়ে পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশন পিবিআইকে তদন্তের নির্দেশ দেন।
31-30 তারিখে শনিবারে টাকা দিয়ে আসার কথা ছিল, তো বলছি যে যাবো। পরে বলছি কি আমি আমার ননদের যে জামাই, ফুফাতো ননদের জামাই আকরাম মোল্লা আমার বলছে কি আমিও তোমার সাথে যাব, তুমি নিশ্চিন্ত করে আসো, আমি এখানে আছি পরিতোষ মন্ডলের বাড়ি।
আসামিরা হলেন মুকসুদপুর উপজেলার উজানি গ্রামের মতি মোল্লার ছেলে আকরাম মোল্লা। তিনি উজানি ইউনিয়ন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক। অপর আসামি একই উপজেলার নিশ্চিন্তপুর গ্রামের অনিল কৃষ্ণ মণ্ডলের ছেলে পরিতোষ মণ্ডল। পরিতোষ মণ্ডলকে ধর্ষণের সহযোগী হিসেবে আসামি করা হয়।
তো আমি নিশ্চিন্ত পর গেছি পরিতোষ মন্ডলের বাড়ি। পরিতোষ মন্ডলের বাড়িতে যাওয়ার পরে সে মনে করেন যে দরজা লক করে দিয়ে আমার সাথে জবরদস্তি করে আমার ধর্ষণ করে।
মামলার সূত্রে জানা যায়, ভুক্তভোগী ওই নারীর স্বামীকে মুকসুদপুর থানার একটি মামলায় বেশ কিছুদিন আগে গ্রেপ্তার করে পুলিশ। এরপর থেকে ভুক্তভোগীকে আদালতের সব কাজে সহযোগিতা করতেন অভিযুক্ত আওয়ামী লীগ নেতা আকরাম মোল্লা।
চা নাস্তার ব্যবস্থা করতেছি বলে উনি অন্য রুমে চলে যায়। আর এই দিক দিয়ে এক নম্বর যে আসামি আমার ননদের, আমার ফুফাতো ননদের জামাই করে আমার ধর্ষণ করে। এক পর্যায়ে মনে করেন আমার মুখও বন্ধ করে ফেলে,
গত 31শে আগস্ট আদালতে যাওয়ার কথা বলে ওই নারীকে পার্শ্ববর্তী গ্রাম নিশ্চিন্তপুরে আরেক অভিযুক্ত পরিতোষ মণ্ডলের বাড়িতে নিয়ে যান। পরে পরিতোষ মণ্ডলের সহযোগিতায় তাকে ধর্ষণ করেন ওই আওয়ামী লীগ নেতা।
আমার মুখ বন্ধ করে ফেলে। তারপরে আমি চিৎকার চেঁচামেচি করার চেষ্টা করি। যখন
এই সময় ওই নারী চিৎকার করলে অভিযুক্ত পরিতোষ মণ্ডল তার বাসার সাউন্ড বক্সে ফুল ভলিউমে গান ছেড়ে দেন।
আমি চিৎকার করি তখন ওই বাড়ির মালিক পরিতোষ মন্ডল সে তার ঘরে মিউজিক বক্স চালু ছিল, ওইটার ভলিউম মানে বাড়াই দেয়,
পরে ওই দিন ভুক্তভোগী মুকসুদপুর থানায় মামলা করতে গেলেও পুলিশ মামলা নেয়নি।
তারা অসহায়ত্বের সুযোগ নিয়ে তারা তাকে ধর্ষণ করে।
পরে ৯ সেপ্টেম্বর গোপালগঞ্জ আদালতে মামলা করেন তিনি। এ বিষয়ে জানতে অভিযুক্ত আকরাম মোল্লার সঙ্গে যোগাযোগ করা হলেও তাকে পাওয়া যায়নি। বিষয়টি জানাজানি হবার পর থেকেই পলাতক রয়েছেন অভিযুক্তরা।
দরজা লক করে দিয়ে আমার সাথে জবরদস্তি করে আমার ধর্ষণ করে।
উজানি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের জ্যেষ্ঠ সহসভাপতি শ্যামলকান্তি ঘোষ বলেন, বাদী এবং অভিযুক্ত একে অপরের আত্মীয়। বাদীর স্বামীকে পুলিশ গ্রেপ্তারের পর থেকে দেখতাম ওরা একসঙ্গে কোর্টে আসত, তবে ধর্ষণের ঘটনা আমার
তো দর্শক, আপনারা ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
চিন্ময় দাস তো উনি ব্যক্তিগতভাবে অপরাধ এই কারণে ধরছে। এখানে সনাতনীদের উপরে যেটা আপনি বললেন, প্রশ্নটা একটু আপনি কারেক্ট করে নেন। চিন্ময় দাস ব্যক্তিগতভাবে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছিল, সেই কারণে তাকে আইন শৃঙ্খলা রাষ্ট্রদ্রোহী, এখানে সনাতনীর উপর কোনো আক্রমণ করা হয় না।
ভাই আপনারা প্রশ্ন করেন ছাত্র সমাজ, এখানে ছাত্র জাতীয়তাবাদী ছাত্র দল বা ইসলামী ছাত্র শিবির বা হচ্ছে বাংলাদেশ ছাত্র সমাজ। আচ্ছা, এটা নিয়ে হচ্ছে ইয়া বলো, আমার ভাই বলেন, আমার ভাই ক্লিয়ার করেন।
দেখুন, 5ই আগস্টের যে খুনি হাসিনা, ইতিহাসের নিকৃষ্টতম স্বৈর শাসক খুনি হাসিনা যে পালিয়ে গিয়েছে, সেখানে বাংলাদেশে গণতন্ত্রকামী সকল ছাত্র সংগঠন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যে আন্দোলন করেছিল, সেই ছাত্র সংগঠনগুলি মনে করতেছে যে এই মুহূর্তে হাসিনা পালিয়ে যাওয়ার পরে তার দোসর এবং চালাচুবন্ডাদের মাধ্যমে বাংলাদেশে যে আরেকটি অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার গভীর ষড়যন্ত্র চলতেছে, সেই মুহূর্তে এই ছাত্র সংগঠনগুলি মনে করছে যে না, এই মুহূর্তে আমাদেরকে আবারও বসা দরকার। এবং সেই প্রক্রিয়ার ধারাবাহিকতা আজকে আমরা এখানে বসেছি। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং 18-19টি ছাত্র সংগঠন এখানে আছে। আমরা সবাই একই আলোচনা করে সিদ্ধান্ত উপনীত হয়েছি যে আগামী এক সপ্তাহ আমরা জাতীয় ছাত্র সংহতি, যেটা বাংলাদেশের স্বার্থে, বাংলাদেশের গণমানুষের নিরাপত্তার স্বার্থে এই ছাত্র সংহতির আয়োজন করা হয়েছে।
জাতীয় ছাত্র সংহতি সপ্তাহ। তো আমাদের যেটা হাসান আব্দুল্লাহ বললেন, যারা এই যে গত 2-3 দিনে যে ঘটনাগুলো ঘটেছে, এই প্রজন্মই কিন্তু খুনি হাসিনার ভয়াবহ ফ্যাসিজমের বিরুদ্ধে বুক লড়াই করেছে বুক চিতিয়ে। তাদেরকে যদি কেউ প্রেসক্রিপশন দিয়ে ভুল পথে পরিচালিত করে, সেটা জাতির জন্য দুর্ভাগ্যের। এবং আমরা আশা রাখি যে তাদেরকে কেউ ভুল প্রেসক্রিপশন দিয়ে ভুল পথে পরিচালিত করতে পারবে না বাংলাদেশ রাষ্ট্রের কোনো ক্ষতি করার জন্য। সেই বিষয়টিকে সতর্কতা হিসেবে এবং তাদের ভিতরে যাতে এই চেতনা কেউ জাগ্রত করতে না পারে, সেই বিষয়টি আমরা প্রচারের অংশ হিসেবে এই সপ্তাহের আয়োজন করা হয়েছে। এবং এখানে প্রত্যেকটি ছাত্র সংগঠন তার স্ব স্ব ব্যানারে শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে যাবে এবং এই সপ্তাহটি আমরা পালন করব। আমরা বিশ্বাস করি যে আমাদের ভিতরে যে একটি জাতীয় ঐক্য তৈরি হয়েছিল এবং এই খুনিদের বিচার না হওয়া পর্যন্ত এবং বাংলাদেশের স্বার্থে এই ঐক্য আজীবন অটুট থাকবে ইনশাআল্লাহ।
আমরা কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে নই, সরকারের বিরুদ্ধে নই। আমরা সমস্ত ইসলামিক দল সহ সব প্রগতি মনা দলকে অনুরোধ করব, আমরা একটা একত্রীভূত বাংলাদেশ চাই, আমরা পরস্পরের সহাবস্থান চাই এবং আমাদের ন্যায্য অধিকারকে স্বীকার করে সবাইকে আমাদের এই ন্যায্য আন্দোলনকে সমর্থন করার অনুরোধ করছি। দয়া করে আপনারা আমাদের পাশে দাঁড়ান। আমাদের দেশকে আমরা মায়ের মতো ভালোবাসি, এই মাতৃভূমিকে এবং আমাদের বাংলাদেশি জাতীয়তাবাদ বা বাংলাদেশকে বিভক্তির হাত থেকে বাঁচান। দয়া করে আপনাদেরকে অনুরোধ করব, আমাদের এই ন্যায্য দাবিকে অন্য দৃষ্টিভঙ্গিতে বিচার না করে আমাদেরকে পাশে নিয়ে একটা সমৃদ্ধ বাংলাদেশ গড়তে সহযোগিতা করুন।
তো দর্শক, আপনারা এই সম্পূর্ণ ভিডিও দেখলেন, এই সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ করে চলে এসেছি। ভিডিও শেষ করার আগে আপনার কাছে আপনার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো সব বিশেষ করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।